স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের কাজে নেওয়া হচ্ছে, পাশাপাশি স্থানীয় শ্রমিকদের ছাঁটাই করা হচ্ছে। এই অভিযোগ তুলে কারখানার গেট বন্ধ রেখে বিক্ষোভ দেখায় ঠিকা শ্রমিকেরা। প্রতিবাদে কাঁকসার বামুনাড়া শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য কাজ স্থগিত রাখার বিজ্ঞপ্তি জারি করে। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের কাজে নেওয়া হচ্ছে, এর প্রতিবাদ করায় চারজন স্থানীয় শ্রমিককে কারণ দর্শানোর নোটিশ ধরিয়েছেন কর্তৃপক্ষ। এমন অভিযোগে কাঁকসার বামুনাড়া শিল্প তালুকের বেসরকারি একটি ইস্পাত ও ফোর্জিং কারখানার গেট বন্ধ রেখে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পতাকা হাতে বিক্ষোভ দেখান ঠিকা শ্রমিকেরা। এদিকে বিক্ষোভের জেরে কিছু সমস্যার কথা জানিয়ে সন্ধ্যায় অনির্দিষ্টকালের জন্য সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ দেয় কারখানা কর্তৃপক্ষ। এর ফলে কর্মহীন হলেন প্রায় 350 জন শ্রমিক। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিক্ষোভকারীদের অভিযোগ, স্থানীয়দের কাজে না নিয়ে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড থেকে লোক এনে কাজে নিয়োগ করা হচ্ছে কারখানায়। 12ই ডিসেম্বর ফের তেমন দুজনকে কাজে লাগানোর পর চারজন স্থানীয় শ্রমিক প্রতিবাদ করেন। অভিযোগ, তাদের কেন সাসপেন্ড করা হবে না তা জানতে চেয়ে নোটিশ ধরানো হয়। দিনভর বিক্ষোভের পরে সন্ধ্যায় কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য কারখানায় তালা ঝোলানোর কথা জানান। কারণ হিসেবে বলা হয়, গেটে বিক্ষোভের জেরে কারখানায় মাল আনা নেওয়ার সমস্যা হচ্ছে, তাই এই সিদ্ধান্ত। এই সময়ে কর্মীদের জন্য নো ওয়ার্ক নো পে নীতি চালু থাকবে বলেও নোটিশ উল্লেখ করা হয়। পাশাপাশি ওই চারজনকে নোটিশ ধরানোর প্রসঙ্গে কর্তৃপক্ষের দাবি, উৎপাদন প্রক্রিয়ায় ব্যাঘাত তৈরির জন্য নিয়ম মেনে পদক্ষেপ করা হয়েছে। এদিকে বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ, রাজ্যের শিল্পচিত্র বেহাল। তার মধ্যে তৃণমূলের শ্রমিক সংগঠনের আন্দোলনের জেরে আরও একটি কারখানা উৎপাদনহীন হয়ে গেল। তৃণমূল নেতারা কাটমানি নিতে অভ্যস্ত বলে অভিযোগ করেন তিনি। তাই বাইরে থেকে কাটমানির বিনিময়ে লোক এনে কারখানায় ঢোকানো হচ্ছে। যেখানে পশ্চিমবঙ্গের কোনো শিল্পই নেই, সেখানে তৃণমূল শ্রমিক সংগঠন কারখানাগুলি বন্ধ করতে উদ্যত হয়েছে। কাঁকসার বামুনাড়া শিল্প তালুকে চলমান কারখানা বন্ধ করছে তারা। তবে এটি বরদাস্ত করবে না বিজেপি। ভারতীয় জনতা পার্টি ও বিএমএস এর উদ্যোগে ডেপুটি লেবার কমিশনের সাথে যোগাযোগ করে মিটিং ডাকার আহ্বান জানানো হয়েছে এবং সেই মিটিং এ স্থানীয় স্তরের যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলি সমাধান করে কারখানা দ্রুত চালু করার ব্যবস্থা করা হচ্ছে।
স্টিল ইস্পাত ফোরজিং লিমিটেড বামুনাড়ায় শুধুমাত্র জঙ্গি শ্রমিক আন্দোলনের কারণে ওখানকার স্থানীয় স্তরের নেতৃত্ব যারা জঙ্গি শ্রমিক আন্দোলনের মধ্যে দিয়ে আরও একটা কারখানাকে বন্ধের পথে ঠেলে দিল। যেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় শিল্পের চিত্র অত্যন্ত খারাপ, নতুন করে কোনো ইনভেস্টমেন্ট নেই, সমস্ত ইনভেস্টাররা মুখ ফিরিয়ে নিয়েছে, সেখানে একটা রানিং ইন্ডাস্ট্রিকে এই বন্ধ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা ভারতীয় জনতা পার্টি এবং বিএমএসের উদ্যোগে আমরা অলরেডি ডেপুটি লেবার কমিশনারের সাথে যোগাযোগ করেছি। আমরা একটা ট্রাইপার্টেড মিটিং কল করার জন্যে আহ্বান রেখেছি। সেখানে বসে স্থানীয় স্তরের যে সমস্যা, সেই সমস্যা সমাধান করে এই প্ল্যানটাকে যাতে দ্রুত চালু করা যায় তার ব্যবস্থা গ্রহণের আর্জি আমরা রেখেছি উপযুক্ত দপ্তরে।
অভিযোগে আমল দেননি আইএনটিটিইউসির জেলা সভাপতি অভিজিৎ ঘটক। তার বক্তব্য, কোনো গ্রহণযোগ্য কারণ ছাড়াই চারজন শ্রমিককে কাজ থেকে বসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এর বিরুদ্ধে শ্রমিক আন্দোলন। সব পক্ষের সঙ্গে কথা বলে দ্রুত সমস্যা মেটানোর চেষ্টা করা হবে। কারখানা চালুর পাশাপাশি শ্রমিকদের যে সকল সমস্যা রয়েছে সেগুলির দিকে যাতে কর্তৃপক্ষ নজর দেন এবং আলোচনায় বসে তার আর্জিও জানান তিনি।
যেটা খবর আছে যে ওখানে চারজন শ্রমিককে বিনা কোনো কারণেই তারা শোকজ করে এবং সাসপেন্ড করা হয়। তো সেই কারণেই শ্রমিকদের মধ্যে একটা বিক্ষোভ আছে এবং তাছাড়াও নানান বিষয়ে কর্তৃপক্ষ শ্রমিকদেরকে হ্যারাসমেন্ট করছেন। বাইরে থেকে অনেক কর্মীদের নিয়ে এসে তারা এখানে ঢোকাচ্ছেন। তো অনেক রকম সমস্যার মধ্যে ছিল। আমরা তাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগও আছি। কারখানা বন্ধ হয়েছে, আগামী কয়েকদিন মানে হয়তো খুলে যাবে।
মানে প্রোডাকশন বন্ধের একটা নোটিশ ঝুলিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ।
কিন্তু আমরা হ্যাঁ, সেটা আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি যাতে প্রোডাকশন আবার তাড়াতাড়ি চালু করা যায়। কিন্তু শ্রমিকদের যে সমস্যা, সেই শ্রমিকদের সমস্যা নিয়েও যাতে কর্তৃপক্ষ আমাদের সাথে আলোচনা করে বা শ্রমিকদের সমস্যাগুলো যাতে আগামী দিনে না হয় সেই বিষয় নিয়েও তারা যাতে আলোচনায় করে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654।